BankimChandra চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ লেখকদের মধ্যে অন্যতম, যিনি তাঁর সাহিত্যকর্মের মাধ্যমে জাতীয়তাবাদী আন্দোলন এবং বাংলা ভাষার উন্নতির জন্য চিরকাল স্মরণীয় হয়ে আছেন। তাঁর লেখার গভীরতা এবং সমাজচিন্তা আজও আমাদের চিন্তা ও সংস্কৃতির মধ্যে সংযুক্ত। বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মস্থান নৈহাটির কাঁঠালপাড়া গ্রামে অবস্থিত এই বঙ্কিম ভবন কেবল একটি ঐতিহাসিক স্থান নয়, এটি বাংলা সাহিত্যের এক গুরুত্বপূর্ণ পীঠস্থান। এখানেই জন্ম নিয়েছিলেন ভারতীয় জাতীয়তাবাদের অনুপ্রেরণা বন্দে মাতরমের স্রষ্টা সাহিত্য সম্রাট। এখন এই বাড়ি পরিণত হয়েছে এক সংগ্রহশালায়। এখানেই সাহিত্য সম্রাটের জীবনের স্মৃতিচিহ্ন ও তার সাহিত্যিক উত্তরাধিকার রক্ষিত রয়েছে। আঠেরোশো আটত্রিশ সালের ছাব্বিশে জুন বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায় এখানেই জন্মগ্রহণ করেন। পিতা যাদবচন্দ্র চট্টোপাধ্যায় ছিলেন একজন জমিদার এবং মা ভগবতী দেবী ছিলেন একজন গৃহিণী। বঙ্কিম চন্দ্র ছেলেবেলা থেকেই নিজেকে এক প্রতিভাবান লেখক হিসেবে তৈরি করতে শুরু করেছিলেন এবং এই বাড়িই ছিল তার সৃজনশীলতা ও চিন্তা চেতনার সূত্রস্থল। বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্যের এক অন্যতম স্তম্ভ। তার প্রধান সাহিত্যকর্ম ছিল রাজমোহনের স্ত্রী। তবে তিনি সবচেয়ে বেশি পরিচিত হন তার উপন্যাস আনন্দমঠের সঙ্গে সম্পর্কিত জাতীয় সঙ্গীত বন্দে মাতরমের মাধ্যমে। আনন্দমঠ আঠারোশো বিরাশি সালে প্রকাশিত হয়, যা শুধু সাহিত্যের জগতে নয়, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে এক ঐতিহাসিক পদক্ষেপ হিসেবে পরিগণিত হয়। এরপরে এটি জাতীয় সঙ্গীত হয়ে ওঠে এবং জাতীয়তাবাদের এক শক্তিশালী চিহ্ন হিসেবে ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে উজ্জীবিত হয়। বঙ্কিমচন্দ্রের বাসভবন এইসব ঐতিহাসিক স্মৃতিরই ধারক ও বাহক। এখানেই তার সাহিত্যকর্ম, চিঠিপত্র, ব্যক্তিজীবন এবং তার যুগের সমাজের ছবিও সংরক্ষিত রয়েছে। এই বঙ্কিম ভবনের সাহিত্যিক ও সাংস্কৃতিক গুরুত্ব যে কত তা অনেকেরই অজানা। বঙ্কিমচন্দ্রের লেখায় যেমন ছিল স্বাধীনতা আন্দোলনের উজ্জীবক চিন্তা, তেমনি তিনি সমাজের নানা অন্ধবিশ্বাস, শোষণ ও নির্যাতনের প্রবল প্রতিবাদ করেছিলেন। তার আনন্দমঠ, কৃষ্ণকান্তের উইল এবং দেবী চৌধুরানীর মতো রচনা বাংলা সাহিত্যের এক নতুন দিগন্ত খুলে দিয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালে এই বাসভবনটিকে তার প্রাচীন স্থাপত্যরীতি বজায় রেখেই রূপান্তরের কাজ করা হয়। বাইরের অংশে সুন্দর বাগান তৈরি করা হয়। এই সম্পূর্ণ অঞ্চলের শান্ত ও নিরিবিলি পরিবেশ আপনাকে মুগ্ধ করবেই। জায়গাটি প্রতিদিন দশটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, তবে ছুটির দিন দেখে আসাই ভালো। সাধারণত কোনো প্রবেশ মূল্য লাগে না, তবে বিশেষ দিনে কিছু নিয়মকানুন থাকতে পারে। বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্য, তার জাতীয়তাবাদী চিন্তা আজও আমাদের সমাজকে অনুপ্রাণিত করে চলেছে। আপনিও যদি চান সাহিত্য সম্রাটের ইতিহাসের ছোঁয়া পেতে, তাহলে এই বাসভবন আপনার অপেক্ষায় আছে। নীরবে মহিমার আড়ালে শান্তিতে প্রহর গুনছে।